সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। সবাইকে আমার শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি আমাদের উলুবেড়িয়ার একটি গ্রাম, যেটা হচ্ছে বাণীতবলা নামে পরিচিত। সেইখানে আমরা চলে এসেছি। এখানে হচ্ছে আমাদের একটি মেলা বসেছে, যেটা হচ্ছে আপনার শুভ নববর্ষের মেলা বলা হয়। এই মেলাতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সব খাবার, এছাড়াও বিভিন্ন যেটাকে মিকি মাউস বলা হয়, যেখানে বাচ্চারা হচ্ছে ওর মধ্যে খেলাধুলা করে। তারপরে এখানে আরও বিভিন্ন জায়গায় যেগুলো দেখতে পাচ্ছেন যে আমরা বহু আগে, এখন বর্তমানে উঠেই গেছে চলটা, যেটা হচ্ছে কাঠের নাগরদোলা, যেটা আগে ছিল সেই কাঠের নাগরদোলা দেখতে পাচ্ছি আমরা। সেই ছোট ছোট কাঠের নাগরদোলা আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপরে আমরা আরেকটু এগিয়ে যাব, চলে যাব, বিভিন্ন স্টল বসেছে, আইসক্রিমের স্টল বসেছে। এছাড়া আমরা এগিয়ে গেলাম, হঠাৎ করে দেখতে পেলাম একটি সং প্রদর্শনী, যেটা হচ্ছে আপনার দেখাচ্ছি ঝড়ে আক্রান্ত মানুষ, মানুষটি ঝড়ে আক্রান্ত হয়ে গাছের মানে বৃক্ষ, যাকে বলে বৃক্ষ, কী হয়েছে তার উপরে পড়ে গেছে, গিয়ে সে আহত হয়ে পড়ে গেছে। এবারে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় সং প্রদর্শনী শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন স্বয়ং যেন মনে হচ্ছে। এবারে এখানে বিভিন্ন প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে পরে। এবারে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের মা মনসা, মা শীতলা ঘোরাফেরা করছে এই মেলার মধ্যে। এখানে মা স্বয়ং মা কালী আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে, দর্শন দিচ্ছেন স্বয়ং মা কালী। স্বয়ং মা কালী আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সং প্রদর্শনী চলছে, স্বয়ং মা কালী। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে মা শীতলা, যাকে বলে মা শীতলা, তিনি তার সং প্রদর্শনী এখানে প্রদর্শন করছেন। মা মনসা এবং মা শীতলা দুজনে একসাথে আমাদের আমরা ভিডিও করছি দেখে আমাদের সামনে দাঁড়ালেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সং প্রদর্শনী, যেটা আমরা যাচ্ছি, সামনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে গাছ কাটা বন্ধ হোক, পাখির ডাকে ভোর হোক, গাছ লাগান প্রাণ বাঁচান। এটি একটা সুন্দর একটা আকর্ষণীয় সং প্রদর্শনী যাকে বলে, সুন্দরভাবে তৈরি করেছে। মানুষটি কিন্তু ওর ভিতরে রয়েছে দেখা যাচ্ছে। এবার এরপরে একটি দেখুন এখানে রয়েছে ড্রাগ সেবন, বিষ সেবন, ড্রাগের নেশায় সর্বনাশ যাকে বলে, ড্রাগ নেশা করে এইভাবে ড্রাগের সাপের বিষের ড্রাগের নেশা করেছে। এরপরে হচ্ছে দুনিয়া সবসময় হাত হাতের মুঠোয় যাকে বলা হয়, মানে বাচ্চা ছেলেদের ফোনের মধ্যে সব কিছু, পৃথিবীর সব কিছু যেন জানতে পারছে, এটাই ওর এখানে আমাদের উপস্থাপন করা হয়েছে দুনিয়া হাতের মুঠোয়। এবারে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মানে বাচ্চা ছেলেরা তাদের খেলনার জিনিস কিনছে, যেটা বন্দুক দেখতে পেলাম আমরা। এবারে আবার মা শীতলার কাছে আমরা যাচ্ছি, মা শীতলার কাছ থেকে আমরা চলে গেলাম। এটা হচ্ছে ঘটি গরম যাকে বলে, আমরা আগে খেতাম।
ঘটি গরম। এবারে আমরা বিভিন্ন মেলার মধ্যে প্রদর্শন করছি। মেলার মধ্যে বিভিন্ন আপনার কসমেটিকের দোকান, এছাড়াও এই যে প্লাস্টিকের দোকান আছে, প্লাস্টিকের দোকান, বিভিন্ন প্লাস্টিকের দোকান বসেছে। এরপরে খেলনা, বাচ্চাদের খেলনা, গাড়ি, ছোটো ছোটো খেলনা, এছাড়াও বিভিন্ন রকমের জিনিস এখানে মেলায় যেমন সরঞ্জাম বসে সেই রকম আমরা দেখতে পাচ্ছি এখানে। এরপরে হচ্ছে দেখুন নেকলেস, আংটি, এছাড়াও বিভিন্ন মানে কি সুন্দর হাতের কাজ, কি সুন্দর ফুল, আমাদের ঘর সাজানোর যে জিনিস আসবাবপত্রগুলো, মানে বিভিন্ন গাছ, আর্টিফিশিয়াল গাছ, ফ্লাওয়ার এখানে আমার রয়েছে, বিভিন্ন রয়েছে। এই মাটির জিনিস বর্তমান যুগে উঠেই গেছে, যাকে বলে হাতের কাজ, যাকে বলে মাটির মাধ্যমে কি করা হয়েছে আমাদের এখানে গাছ তৈরি করা, মানে বিভিন্ন ফল দেখুন, আলু, পেঁপে, এছাড়াও বিভিন্ন ফল তৈরি করেছে। এবারে আমরা চলে যাচ্ছি সেই যাকে বলে জিলিপি। আপনারা বিভিন্ন দেশে বিভিন্ন রকম, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলে থাকেন। এবারে আমরা পুরো এবারে হচ্ছে দেখুন হায়াই হাওয়াই মিঠাই যাকে বলা হয়। আগে হাওয়াই মিঠাই আমরা ছোটোবেলায় হাওয়াই মিঠাই এলে আমরা কিন্তু আগে কী করতাম, ছুটতাম, সেই হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে। এছাড়া হচ্ছে দেখুন আগে আমরা অনেক দিন আগে দেখেছিলাম হচ্ছে এই যে পাখার মতো, এগুলো কি হয় হাওয়া পেলে এ মানে কাগজের যাকে বলে, এ হাওয়া পেলে ওড়ে। Thank you, সকলকে ধন্যবাদ। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।